পরিবেশ দূষণের ফলে মানুষ মানসিক রোগে আক্রান্ত হচ্ছে। এছাড়া পরিবেশ দূষণ বুদ্ধিমত্তার ব্যাপক হ্রাস ঘটায় এবং মানসিক রোগ, ডিমেনশিয়া বা স্মৃতিভ্রম ছাড়াও মানুষের শরীরের প্রতিটি অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে চ্যারিটি সংস্থা এইড মি ইউকে আয়োজিত Environmental Care for Mental Repair শীর্ষক সেমিনারে এসব তথ্য জানানো হয়েছে। গবেষণায় দেখা গেছে, পরিবেশ দূষণের কারণে বিষণ্ণতা, উদ্বেগ, সাইকোসিস এবং স্নায়ুরোগ ডিমেনশিয়া হতে পারে। বাধাগ্রস্ত হতে পারে কিশোর কিশোরীদের মানসিক বিকাশ।
আমরা যদি সায়েন্টিফিক জায়গা থেকে দেখি, পরিবেশ দূষণের মধ্যে লিড, সীসা এবং অন্যান্য যে ক্ষতিকর উপাদানগুলি, এগুলি খুব মারাত্মক পরিমাণে ছড়িয়ে পড়ছে। এবং বাংলাদেশের আরেকটি স্ট্যাটিস্টিক্স খুব গুরুত্বপূর্ণ যে মানসিক রোগ আক্রান্ত হচ্ছে প্রায় 3 কোটির বেশি মানুষ এবং এর মধ্যে 90%ই কোনো ট্রিটমেন্টে যাচ্ছে না। তো পরিবেশ দূষণ, মানসিক রোগ এবং এগুলি সব কিছু এক একটার সাথে আরেকটা কানেক্টেড।
তীব্র বায়ু দূষণের সাথে মানুষের বুদ্ধি কমে যাবার সম্পর্কের বিষয়টি এক নতুন গবেষণায় উঠে এসেছে। নতুন গবেষণাটি পরিচালিত হয়েছে চীনে। ৪ বছর ধরে চীনের ২০,০০০ মানুষের উপর গবেষণা চালিয়েছে যুক্তরাষ্ট্র এবং চীন। তাদের যৌথ গবেষণার মাধ্যমে এ তথ্য উঠে আসে। গবেষকরা মনে করেন, এই গবেষণাটি বিশ্বব্যাপী প্রাসঙ্গিক। বিশ্বজুড়ে শহরাঞ্চলের ৮০% মানুষ অনিরাপদ বায়ু দূষণের মধ্যে বসবাস করছে।
PM 2.5 এবং PM 10 এই দুইটা নির্ধারক আছে যাদের উপরে যদি আমরা চলে যাই তাহলে কিন্তু আমাদের দূষণের পরিমাণটা আমাদের শরীরকে এফেক্ট করে। তো এখন সেখানে যে মাইক্রো ধূলিকণা, যদি আমরা বলি যে ন্যানো ধূলিকণা, সেই ধূলিকণাগুলো বিভিন্নভাবে আমাদের শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে ভিতরে ঢুকছে এবং ঢুকে আমাদের দেখা যাচ্ছে যে আমাদের লাং অথবা আমাদের হার্ট, আমাদের স্ট্রোক হওয়া, এই বিভিন্ন রকমের অসুখগুলো পরিমাণ বেড়ে গেছে। যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে অনেক অনেক কম বয়সে স্ট্রোক হয়, হৃদরোগের কারণ হয়, বা বিভিন্ন রকমের ক্যান্সার হয়, ফুসফুসের রোগ হয়। এই যে বিভিন্ন রকমের ঝুঁকিপূর্ণ যেই রোগগুলো, সেগুলো হচ্ছে কারণ হচ্ছে আমরা প্রতিদিনই এই বায়ু দূষণ অথবা শব্দ দূষণের মধ্যে দিয়ে যাচ্ছি।
দরিদ্র আবাসন, অত্যাধিক ভিড়, সবুজ স্থানের অভাবের কারণে এসব মানসিক সমস্যা দেখা দিচ্ছে। ব্রিটিশ জার্নাল অব সাইকিয়াট্রিতে প্রকাশিত পর্যালোচনা অনুসারে দূষণ বায়ুর গুণমান মানসিক স্বাস্থ্যকে বিভিন্নভাবে প্রভাবিত করে। গবেষণায় বলা হয়, খারাপ বায়ুর গুণমান ইতোমধ্যে দরিদ্র শারীরিক স্বাস্থ্য এবং কিছু ধরনের ক্যান্সার সহ রোগের বিকাশের সাথে জড়িত। তবে বায়ু দূষণ কিভাবে মানসিক স্বাস্থ্যকেও প্রভাবিত করতে পারে সেদিকে এখনও খুব কম মনোযোগ দেওয়া হচ্ছে।
আমরা একটা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে ছোট্ট একটা কারখানা দিয়ে বসি, যেখান থেকে টক্সিক আমাদের গ্যাস অথবা পলিউটেন্ট নিঃসরণ হচ্ছে, যেটা আমাদের ডাইমেনশিয়া থেকে শুরু করে হার্ট ডিজিজ অথবা আমাদের প্রিম্যাচিওর বার্থও কিন্তু এরকম এই কারণে হয়ে থাকে। তো আমরা জিনিসগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য এবং রাইট জায়গায় ইমপ্লিমেন্ট করবার জন্য যেই ডিরেকশনগুলো আমাদের দেওয়া আছে সেটা মোটামুটিভাবে মানলেই আমাদের মনে হয় এই আমাদের পলিউশনের যে এফেক্টটা আছে সেটাকে আমরা কমাতে পারছি।
এছাড়া বায়ু দূষণের ফলে ছোট ছোট হতাশা এবং উদ্বেগ বৃদ্ধির হার উল্লেখযোগ্য। এছাড়াও দূষণাঞ্চলে নানা রকম মানসিক রোগের প্রকোপ এবং আত্মহত্যার ঘটনাও বেড়েছে। বায়ু দূষণের সবচেয়ে বেশি শিশুরা ক্ষতির সম্মুখীন হচ্ছে, কারণ দূষিত বায়ুতে সীসার উপস্থিতি পাওয়া গেছে অধিক মাত্রায়, যা শিশুদের বুদ্ধিমত্তা বিকাশে এবং স্নায়বিক ক্ষতির কারণ। এমনকি অতিরিক্ত শব্দে শিশুর জন্মগত ত্রুটিও হতে পারে। তাছাড়া দূষিত বায়ু মাথা ব্যথার একটি বড় কারণ। বায়ু দূষণের কারণে ব্যক্তি মানসিক চাপে ভুগতে পারে, এমনকি ব্যক্তির মধ্যে স্মৃতিশক্তি লোপজনিত সমস্যার ঝুঁকি বাড়ায়।
মাইক্রোপ্লাস্টিক আমাদের খাবারের মাধ্যমে, নিত্যদিনের যে জিনিসপত্র, ওঠা বসা, বাসস্থান, সব কিছুর মধ্যে দিয়ে আমাদের শরীরের মধ্যে চলে যাচ্ছে, যেটা ব্রেনের কগনিটিভ ডেভেলপমেন্ট থেকে শুরু করে আমাদের যে বুদ্ধিভিত্তিক পরিচর্যা সব জায়গায় চলে যাচ্ছে। এবং আমরা আরও স্ট্যাটিস্টিক্স দেখেছি যে একটা মায়ের গর্ভে যে বাচ্চা থাকে তার শরীরেও মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি পাওয়া গেছে। তাহলে পরিবেশ দূষণের জায়গাটা কোন জায়গায় চলে গেছে এটা আসলে আমাদের খুব চিন্তার বিষয় এবং এটাকে নিয়ে সচেতন এখনই যদি না হওয়া যায় তাহলে ভবিষ্যতে আমরা আসলে যে বিভিন্ন ধরনের মানসিকভাবে বিকারগ্রস্ত এবং সুস্থ পরিবেশের অভাবে মানুষের যে বুদ্ধিভিত্তিক চর্চা যে জায়গাটা, সেই জায়গাটা দিন দিন লোপ পাবে বলে আমার মনে হয়।
বায়ু দূষণের কারণে মানুষের শরীরে যেমন নানা রোগবালাই বাসা বাঁধছে, তেমনি মনেও জন্ম নিচ্ছে নানা রোগশোক। এর মধ্যে সবচেয়ে বেশি বাড়ছে মানুষের বিষণ্ণতা।
বয়স্ক মানুষদের বিভিন্ন রকমের প্রবলেম ভুগতে হচ্ছে, যেমন কিনা মানসিকভাবে তারা যখন এই চাপের সম্মুখীন হচ্ছে, তারা কিন্তু ডিমেনশিয়া, আলজাইমার এরকম অনেক রকমের রোগ, মানসিক রোগের সম্মুখীন হচ্ছে। আবার যদি ছোট বাচ্চাদের কথা বলি, তারা অনেক রকমের বলা হচ্ছে যে কগনিটিভ ডিসঅর্ডার, ইম্পেয়ারমেন্টস দেখা যাচ্ছে যে তারা ঠিকমতো কথা বলতে চায় না, তারা অনেক সময় নিজের বডিকে ঠিকমতো মুভ করতে পারছে না। কারণটা কি? এই দূষণটাই হচ্ছে আসল কারণ।
গবেষণায় দেখা গেছে, যেসব মানুষ দূষিত বায়ুর সংস্পর্শে আসে তাদের মধ্যে ১০% মানুষ বিষণ্ণতায় ভোগে। মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, সবকিছুতেই বিরক্ত ভাব দেখা যায় তার মধ্যে। এমনকি এদের মধ্যে আত্মহত্যার প্রবণতাও বাড়তে পারে।
হরহামেশাই স্টুডেন্টদের বিভিন্ন শৃঙ্খলাজনিত কারণে আমার কাছে তাদের আসতে হয়। আমি দেখি আমাদের স্টুডেন্টরা কত ছোট ছোট ভুল করে, তারা রাইট অ্যান্ড রং কেন বুঝতে পারছে না, তারা ইনস্ট্রাকশনকে এক্সিকিউট করতে কেন ভুল করছে, বিভিন্নভাবে তারা আনফেয়ার মিনসে কেন অংশগ্রহণ করছে, বিভিন্ন ধরনের hundreds of different kinds of অ্যাক্টিভিটিসের মধ্যে তারা জড়িত হচ্ছে। আমার কাছে মনে হয় যেহেতু এনভায়রনমেন্টাল পলিউশন এবং তাদের ডিসিশন নেওয়ার জন্য এবং তাদের মেন্টাল গ্রোথের সাথে যে একটা সম্পর্ক আছে, এই সম্পর্কটা আমাদের পলিউটেন্টসের জন্যই কিন্তু হচ্ছে। তাহলে আমরা যদি পলিউটেন্টসের জন্য যদি আমার মেন্টাল গ্রোথ ঠিক মতো না হয়ে থাকে, তাহলে আমি দেখতে পারবো যে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আমাদের বিভিন্ন ধরনের শৃঙ্খলাজনিত কারণে শৃঙ্খলাজনিত প্রবলেমের মধ্যে জড়িয়ে পড়বে এই জন্য যে তারা বুঝতে হয়তো পারছে না যে কোনটা রাইট অ্যান্ড রং। তো সেই জন্যই আমাদের, যেহেতু আমরা বুঝতে পারছি যে আমাদের এনভায়রনমেন্টাল পলিউটেন্টের সাথে তার মেন্টাল গ্রোথের একটা ডিরেক্ট রিলেশন আছে, which is scientifically proven, তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের সমাজকে, আমাদের এই যুব সমাজকে উত্তরণের জন্য আমাদের এনভায়রনমেন্টাল পলিউশনকে নিবারণ করা কতটা জরুরি হয়ে পড়ছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর বিশ্বজুড়ে ৭০ লাখ মানুষ অপরিণত বয়সে মারা যায় এই দূষিত বায়ুর কারণে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মনোরোগবিদ্যা বিভাগের অধ্যাপক কামভুইয়ের নেতৃত্বে ইউকেআরআই অর্থায়িত বায়োএয়ারনেট প্রোগ্রামের গবেষকরা প্রমাণ পেয়েছেন, বায়ু দূষণ এবং মানসিক স্বাস্থ্য উভয়ই প্রধান চ্যালেঞ্জ, যা বিশ্বকে এখন এবং আগামী কয়েক বছর ধরে মোকাবিলা করতে হবে। তাদের পর্যালোচনা দেখায়, খারাপ বায়ুর গুণমান এবং দুর্বল মানসিক স্বাস্থ্যের পাশাপাশি নির্দিষ্ট মানসিক ব্যাধিগুলোর যোগসূত্রের প্রমাণ রয়েছে।
গবেষকরা বলেন, সাম্প্রতিক বছরগুলোতে সচেতনতা সৃষ্টির মাধ্যমে বায়ু দূষণের মাত্রা কিছুটা উন্নতি করলেও এই মাত্রাকে নিরাপদ বলা যাবে না। এমনকি বায়ুদূষণের হার একদম কম হলেও প্রভাব একই থাকে।
তো এই জায়গায় পরিবেশবিদদের কাজ করার পাশাপাশি সমাজবিজ্ঞানী এবং পরিবেশবিদ সাথে সমাজ সচেতন এবং অ্যাক্টিভিস্টদেরও এগিয়ে আসতে হবে এবং সেই জায়গা থেকে মানুষকে সচেতন করতে হবে। খাবারের ভেজাল মেশানো, খাবার পরিবেশ দূষণ করা এবং প্রত্যেকটা জায়গা থেকে আমাদের নিজের নিজের জায়গা থেকে যতটুকু সচেতন হতে হবে, ঠিক একই সরকারকেও পরিবেশের দিকে মনোযোগ দিতে হবে। বিভিন্ন প্রজেক্ট প্ল্যানিং, সেটা ন্যাশনাল গভর্নমেন্ট হতে পারে, ইন্টারন্যাশনাল গভর্নমেন্ট বডি হতে পারে। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস এবং মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলসের একটা মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই পরিবেশকে ঠিক রাখতে হবে এবং মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল যদি আমরা অর্জন করতে যাই তাহলে আমাদের এই পরিবেশ ঠিক না করে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল অর্জন করা কোনোভাবেই সম্ভব নয়। এবং জাতিকে শিক্ষা বঞ্চিত কিংবা ব্রেইনের কগনিটিভ ডেভেলপমেন্ট বঞ্চিত করে এই জায়গায় আসলে ইমপ্রুভমেন্টের সুযোগ আসলে আমি দেখছি না।
বাংলাদেশে গত কয়েক দশকে জনসংখ্যার বৃদ্ধিতে পরিবেশ দূষণ মাত্রা ছাড়িয়ে গেছে। জনসংখ্যার আধিক্য প্রাকৃতিক সম্পদের ব্যবহারকে বাড়িয়েছে বহুগুণ, যার পরিণাম অধিক দূষণ। সঠিক বর্জ্য ব্যবস্থাপনা না থাকায় বর্জ্যজনিত দূষণ দেশের একটি প্রধান সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। বাংলাদেশের বিভিন্ন শহরে বিপুল পরিমাণে কঠিন বর্জ্য জমা হয়। এসব বর্জ্যের মধ্যে রয়েছে sulphuric acid, chromium, ammonium chloride ও সালফেট, ক্যালসিয়াম অক্সাইড সহ নানা ক্ষতিকর পদার্থ। এগুলো পানির মাধ্যমে যেমন ছড়াচ্ছে, তেমনি মাটিতে শোষিত হয়ে ভূগর্ভস্থ পানির দূষণও ঘটাচ্ছে। এছাড়া তীব্র দুর্গন্ধ বায়ুকেও দূষিত করছে। ফলে বায়ু, পানি, মাটি সব ক্ষেত্রেই দূষণ মানুষের জীবনকে হুমকির মুখে ফেলে দিয়েছে।
এয়ার আইকিউ ইন্ডেক্স নিয়ে কাজ করেন, তারা কিন্তু অনেক সময় সংস্থাগুলো প্রকাশ করেছে বিভিন্ন জরিপে যে ঢাকা শহর প্রথম 5 শহরের মধ্যে একটি, এবং সেটা গত 9 বছর ধরে টানা প্রথম পাঁচটি শহরের মধ্যে একটিতে পড়ছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে সতর্ক হওয়ার সময় চলে এসেছে যখন আমরা প্লাস্টিকটা ব্যবহার কমাতে পারি কিনা, আমাদের আশেপাশের ময়লাটা আমরা ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক হতে পারি কিনা, যে আমরা কোথায় ফেলবো, নির্দিষ্ট জায়গায় ফেলবো এবং কীভাবে সেটাকে নিষ্কাশন করব। পরিবেশের যেই দূষণটা সেটা হচ্ছে মানুষই ঘটাচ্ছে, আমরাই করে বেড়াচ্ছি বিভিন্নভাবে। এক নাম্বার কারণ হচ্ছে যে যে পরিমাণ যানবাহন ঢাকা শহরে চলাচল করছে সেখান থেকে যে কার্বন দূষণ হচ্ছে সেই বায়ুর সাথে, সেটা একটা বিশেষ কারণ। এবং এছাড়া আরও অনেক কারণ আছে, যেমন আমাদের ইট ভাটা অথবা আমাদের বিভিন্ন রকমের যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার যে কাজগুলো, সেখান থেকে বায়ু দূষিত বায়ু নিঃসরণ হওয়া, এরকম অনেক রকমেরই কিন্তু কারণ আছে। যেমন আমরা ঠিক জায়গায় বর্জ্যটাকে ফেলছি কিনা, আমাদের ময়লা নিষ্কাশনের ব্যবস্থাটা ঠিকমতো হচ্ছে কিনা।
বিশ্বব্যাংকের গবেষণায় দেখা গেছে, সবচেয়ে বেশি বায়ু দূষণ হচ্ছে ঢাকায়। ঢাকায় যানজট ও নির্মাণাধীন প্রকল্পের কারণে যে পরিমাণ বায়ু দূষণ হয় তা বিশ্ব স্বাস্থ্য সংস্থার বায়ুমানের চেয়ে ১৫০% বেশি এবং ইটভাটার কারণে যে দূষণ হয় তা ১৩৬% বেশি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্ধারিত মাত্রা থেকে ১% দূষণ বাড়লে বিষণ্ণতায় ভোগা মানুষের সংখ্যা ২০ গুণ বেড়ে যেতে পারে। মানুষ দূষিত বায়ুর সংস্পর্শে এলে তা নিঃশ্বাসের সঙ্গে দেহের ভেতরে ও রক্তে প্রবেশ করে। রক্তের মাধ্যমে ২.৫ PM সাইজের দূষিত ভারী কণা মানুষের মস্তিষ্কে প্রবেশ করে। এতে মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি হয়, স্নায়ুর প্রদাহ হয়। তখন স্নায়ুগুলো ঠিকমতো কাজ করতে পারে না, ফলে মেজাজ খিটখিটে হয়ে যায়, কোনো কাজে মনোযোগ ধরে রাখতে পারে না এবং অস্থিরতাও সৃষ্টি হয়। এ অবস্থা চলতে থাকলে তাদের মধ্যে একসময় বিষণ্ণতা দেখা দেয়। বায়ু দূষণ আমাদের শারীরিক প্রদাহ বাড়িয়ে দেয়, যা চাপজনিত হরমোনের নিঃসরণ ঘটায়, যা দীর্ঘমেয়াদী ফলস্বরূপ মানসিক রোগের কারণ হয়। ঢাকা এখন বলতে গেলে বিশ্বের শীর্ষ বায়ু দূষণের শহরে পরিণত হয়েছে। বিশ্বে বায়ু দূষণ সবচেয়ে বেশি বেড়েছে বাংলাদেশে। ঢাকায় এর পরিমাণ ১০০ মাইক্রোগ্রাম। বিশ্বব্যাংক বলেছে, দূষণের কারণে ২০১৫ সালে বাংলাদেশের বিভিন্ন শহরে ৮০,০০০ মানুষের মৃত্যু হয়েছে। একটি পরিসংখ্যানে দেখা গেছে, বাংলাদেশে প্রতি বছর ২৮% মানুষ মারা যায় পরিবেশ দূষণজনিত অসুখ বিসুখের কারণে। মালদ্বীপে এই হার ১১.৫% আর ভারতে ২৬.৫। তবে সারা বিশ্বে এ ধরনের মৃত্যুর হার মাত্র ১৬%।
আমাদের ক্লাসে কিন্তু বিভিন্ন ধরনের ছেলেপেলেদের আসে, বিভিন্ন ধরনের বুদ্ধিমত্তা ছেলেপেলে আসে। আমাদের রিসার্চ বলছে যে বুদ্ধিমত্তা কমের জন্য কিন্তু আমাদের পলিউশন is অনেকাংশে দায়ী। যেহেতু আমাদের ছেলেপেলেদের বিভিন্ন ক্যাটাগরির ক্লাস ছেলেপেলে আমাদের দেখতে পাচ্ছি, যারা বুদ্ধিমত্তার নিচের দিকে আছে, তারা যদি আমার মনে করি যে আমাদের এই সমস্ত পলিউটেন্টের জন্য এটা হয়েছে, তাদেরকে আমাদের এখানে কোপ আপ করা, তাদেরকে পুল আপ করার জন্য কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। যখন আমরা বুঝতে পারি হয়তো আমাদের দেশে, হয়তো বিদেশে এই জিনিসটা এক্সটেন্সিভলি রিসার্চ হয়েছে, আমাদের দেশে ওইভাবে হয়তো রিসার্চ হয়নি যে আমাদের ক্লাসের এত পার্সেন্ট ছেলে বুদ্ধিমত্তার নিচের অংশ because of the pollutant হচ্ছে।
যদি হয়ে থাকে, আমরা বিশ্বাস করি তাই হচ্ছে, তাদেরকে আমরা এক্সট্রা কাউন্সেলিং করা দরকার হবে। তাদেরকে আমরা বোঝাতে হবে যে এই বুদ্ধিমত্তার যে নিচের স্তর থেকে উপরের স্তরে আসাটা সম্ভব, সেটা তাদের যেমন আমাদের একজন শিক্ষক হিসাবে যেরকম আমার দায়িত্ব আছে, আমাদের সরকার, আমাদের সামষ্টিকভাবে আমাদের একটা দায়িত্ব রয়ে গেছে তাদেরকে উঠানোর জন্য যে আমরা কিভাবে এই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করে আগামীতে এবং অদূর ভবিষ্যতে যাতে এটার একটা সমাধান খুঁজে পাই, সেই জিনিসটা আমাদেরকে দেখা দরকার।
গবেষণা বলছে, পরিবেশের মধ্যে বায়ু দূষণে মানসিক সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রাণীর উপর চালানো এক গবেষণায় দেখা গেছে, যে কোনো ধরনের দূষণই মূলত স্নায়বিক প্রদাহ তৈরি করার মাধ্যমে আমাদের মানসিক রোগ ঘটায়। তাছাড়া দূষণ ডিএনএতে পরিবর্তন ঘটিয়ে মস্তিষ্কের রাসায়নিকের হ্রাস বৃদ্ধি ঘটায়, যা মানসিক সমস্যার জন্ম দেয়। যুক্তরাজ্যের ব্রিস্টল বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে যে বায়ুদূষণের সংস্পর্শে আসলে এতটাই গুরুতর মানসিক সমস্যা দেখা দেয় যে তাদের চিকিৎসার প্রয়োজন পড়ে। ১৩,০০০ জনের ওপর পরিচালিত এক গবেষণায় দেখা গেছে, নাইট্রোজেন ডাইঅক্সাইডের সঙ্গে তুলনামূলক সামান্য বাড়তি সংস্পর্শেই কমিউনিটি ভিত্তিক চিকিৎসার প্রয়োজন ৩২% পর্যন্ত বৃদ্ধি পায় এবং হাসপাতালে ভর্তির ঝুঁকি বাড়ে ১৮%। শুধু গবেষণা স্থানই নয়, বিশ্বের প্রায় সব বড় শহরের ক্ষেত্রেই এই ফলাফল প্রযোজ্য হতে পারে। লাখো মানুষকে বাঁচাতে হলে তাই বায়ু দূষণ দূর করতে হবে।
পরিবেশ দূষণটা শুধু ঢাকাতেই সীমাবদ্ধ না, পুরো বাংলাদেশেই আসলে আমাদের পরিবেশে বিপর্যয় ঘটছে। সেটা সুন্দরবন থেকে শুরু করে আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গাতেই হচ্ছে, বিভিন্ন কারণে হচ্ছে। আমরা যদি দেখলাম যে এগুলিকে কন্ট্রোল করার জন্য যথেষ্ট পলিসি আমাদের আছে, কিন্তু পলিসির মনিটরিং নেই, ইভ্যালুয়েশন নেই, এবং মানুষকে যে একটা পানিশমেন্টের আওতায় নিয়ে আসতে হবে সেই জায়গাগুলি আমাদের আসলে নেই। সেই জায়গাটা না থাকার কারণেই মূলত হচ্ছে যে আমরা একে তো ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা তারা সচেতন হচ্ছে না, যারা ইন্ডাস্ট্রিতে কাজ করে তারা সচেতন না, আবার অন্যদিকে আমরা যারা সিভিল সোসাইটির অংশ আমরাও সচেতন না। কারণ আমরা দেখছি যে সবাই সবার জায়গা থেকে আমরা এটার সাথে কোপ করে যাচ্ছি, কিন্তু এই কোপ করাটা যে আমাদের পরবর্তী প্রজন্ম থেকে শুরু করে আমরা যারা এখন আছি, আমরা এবং পরবর্তী প্রজন্ম সবার জন্য কিন্তু এটা একটা মানে দারিদ্র্যের দুষ্টচক্র যেমন কাজ করে একটা জেনারেশন থেকে আরেকটা জেনারেশন, এটাও কিন্তু আমরা যদি আজকে পরিবেশ ঠিক না করি আমাদের পরবর্তী জেনারেশনও কিন্তু এটা ফল ভোগ করতে হবে এবং তাদের পরবর্তী জেনারেশন এটা ভোগ করতে হবে। সো এটাতে পলিসি দেওয়াটাই শুধু ইস্যু না, পলিসি নেওয়ার সাথে সাথে পলিসিটাকে ইমপ্লিমেন্ট করা, মনিটর করা, ইভ্যালুয়েট করা এবং পরবর্তীতে পলিসির মডিফিকেশন নিয়ে আসা, সব জায়গাটিতে আমার মনে হয় যে গুরুতর অভিযান চালানো উচিত।
চাইলে পরিবেশ দূষণ রোধ করা যায়। এর জন্য নানা রকম যন্ত্রপাতি ব্যবহার করা যেতে পারে। যেমন প্রযুক্তির সাহায্যে তুলনামূলক কম দূষিত বায়ু নির্গমন হয় এমন অঞ্চল সম্প্রসারণ করা।
সরকারি বিভিন্ন ছুটি যখন থাকে তখন আমরা রাস্তাঘাটে মানুষের চলাচল তুলনামূলকভাবে অনেক কম দেখতে পাই, তখন কিছুটা হলেও বুঝতে পারি যে দূষণ কম। তো তার মানে যদি শহরে মানুষ কম থাকতো, বাসাবাড়ি কম থাকতো, তাহলে হয়তো আরও সুন্দর হতো শহরটা। তো সেক্ষেত্রে সবাই সবসময় বলে আসছে ডিসেন্ট্রালাইজিং করা, যে শহর থেকে যে বিশেষ বিশেষ কাজের জায়গাগুলো সেগুলোকে কিছুটা হলেও শহরের অন্য শহরে, ঢাকা শহরের বাইরে সেটাকে প্রতিস্থাপন করা সম্ভব কিনা, সেটা অবশ্যই আমরা সরকারের কাছ থেকে সেই উদ্যোগটা আশা করছি যে আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সেগুলোকে ঢাকা শহরের বাইরে যদি প্রতিস্থাপন করা সম্ভব হয় তাহলে কিছুটা হলেও দূষণ কমানো সম্ভব হবে।
বায়ুদূষণের আওতায় আসা প্রতিটি ব্যক্তির মানসিক স্বাস্থ্য চিকিৎসা নিশ্চিত করার চেয়ে সেটি সহজ।
পরিবেশের ক্ষেত্রে অবশ্যই গাছ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের ঢাকা শহরে গাছ লাগানোর জায়গা যেহেতু কম, সেহেতু আমরা দেখেছি যে অনেকেই ছাদে গাছ লাগানোর বিভিন্ন রকমের কর্মসূচি করে থাকেন এবং সেক্ষেত্রে সরকারের তরফ থেকেও কিন্তু একটা বিষয় ছিল যে আমরা ট্যাক্স রিবেট পেতে পারি যদি আমাদের কারো ঢাকা শহরে ছাদের মধ্যে গাছ লাগানোর একটা জায়গা থাকে বা গাছ লাগানোর কর্মসূচি থাকে। তো সেক্ষেত্রে ভার্টিক্যাল গার্ডেনিং নামে একটা অপশন আছে, যেখানে কিনা বলা হচ্ছে যে যদি আমরা কেউ রাস্তায় আশেপাশে গাছ লাগাতে না পারি, সেক্ষেত্রে আমরা বাসা বাড়িতে গাছ লাগিয়ে কি আমরা কি আরেকটু সবুজটাকে নিজেদের মধ্যে ধারণ করতে পারি কিনা। তো শব্দ দূষণ অথবা বায়ু দূষণ আমাদের প্রতিরোধের যে উপায়, সেখানে গাছ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
পরিবেশ ও জীবন একে অপরের পরিপূরক। অনুকূল পরিবেশে সুস্থ জীবনচক্র অব্যাহত থাকে, কিন্তু দূষণের দোষে দূষিত হয়ে উঠছে চারপাশ, যার ক্ষতিকর প্রভাব পড়ছে জীববৈচিত্র্যের ওপর। ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ, পশু পাখি। শুধু সরকারের উদ্যোগের জন্য অপেক্ষা করলেই চলবে না, সচেতন হতে হবে নাগরিককেও। সুস্থ মানসিক স্বাস্থ্যসম্পন্ন ভবিষ্যৎ প্রজন্ম গড়তে পরিবেশ দূষণ কমিয়ে আনা ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নেই।
জলবায়ু পরিবর্তনের কারণে আগামী দিনে অনেক মানুষের ঠিকানা হারানোর শঙ্কা রয়েছে। সেখানে ডাক বিভাগ ঠিকানা হালনাগাদের মাধ্যমে অবদান রাখতে পারে। আর ঠিকানা ব্যবস্থাপনা ডিজিটাল হওয়া জরুরি বলে মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ১০ অক্টোবর রাজধানীর আগারগাঁওয়ে ডাক ভবনে ডাক দিবস উপলক্ষে ২ দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানের সমাপনী দিনে তিনি একথা বলেন।
পৃথিবীতে জলবায়ু পরিবর্তনের কোনো সম্মেলন হলে প্রভাবশালী দেশের রাষ্ট্রপতিরা কি বলেন এটা শুনবার জন্য বিশ্ব যেমন অধীর আগ্রহে অপেক্ষা করে, গ্রেটা থুনবার্গ কি বলে এটা শুনবার জন্য কিন্তু একই রকম ভাবে সকলে অপেক্ষা করে। সে সত্য কথা বলার মাধ্যমে পৃথিবীতে একটা স্থান করে নিয়েছে। সে তার জীবনে অনেক ভোগ, অনেক ত্যাগ বিসর্জন দিয়েছে। সে দায়িত্বশীলতার জায়গা থেকে বিশ্বে এই কাজগুলো করে। দায়িত্বশীলতার জায়গা থেকে যখন আমরা কাজগুলো করব তখনই কিন্তু প্রকৃত পরিবর্তন আসবে। আমরা যদি শুধু অধিকার চর্চার জায়গা থেকে কাজগুলো করি, সমাজে কোনো পরিবর্তন আসবে না। এবং পৃথিবীতে নন্দিত যত নেতা আছে, সকল নেতাই বিচক্ষণতার জন্য নন্দিত হলেও সাথে আরেকটা এলিমেন্ট ছিল, সেটা হচ্ছে ত্যাগ এবং দায়িত্বশীলতা। তো এগুলোর মাধ্যমে আশা করি আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশে পৌঁছাবো, যে বাংলাদেশ আধুনিক হলেও সাম্যভিত্তিক হবে, যে বাংলাদেশে সত্যিকার অর্থে কোনো বৈষম্য থাকবে না এবং যে বাংলাদেশ পরবর্তী প্রজন্মের জন্য, তরুণ তরুণীদের জন্য একটি নিরাপদ ভূখণ্ড হবে।
এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব উপস্থিত ছিলেন। উপদেষ্টা শিক্ষার্থীদের অংশগ্রহণে চিত্রাঙ্কন ও কুইজ প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন।